ভুয়ো ভোটার ইস্যুতে যখন শাসক দল তৃণমূলকে দায়ী করে ক্রমাগত আক্রমণ করে চলেছে বিজেপি, ঠিক সেই সময় উত্তর 24 পরগনার বাগদা থানার বানেশ্বরপুর থেকে গ্রেফতার করা হলো এক ব্যক্তিকে, যার বিরুদ্ধে অনুপ্রবেশকারীদের জাল নথি বানিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। জানা গিয়েছে ধৃতের নাম রাজকুমার বারুই। এই ঘটনায় শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজা। তৃণমূলের অভিযোগ, অভিযুক্ত রাজকুমার একজন বিজেপি কর্মী। সে দীর্ঘদিন ধরে অনুপ্রবেশকারীদের আধার কার্ড, ভোটার কার্ড সহ অন্যান্য ভারতীয় পরিচয়পত্র তৈরি করে দেওয়ার কাজ করত। তবে এই অভিযোগ অস্বীকার করেছে বিজেপি।
কতদিন ধরে এরকম আধার কার্ড তৈরি করেন? আধার কার্ড, ভোটার কার্ড কতদিন ধরে করেন?
কতদিন ধরে করেন?
বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস নেতা বলেন, রাজকুমার বাবুর বাড়ি মনোহরপুরে, দোকান বানেশ্বরপুরে। বাংলাদেশে থাকা অবস্থায় শুধু ছবিটা পাঠিয়ে দিচ্ছে এই রাজকুমার বাবুকে, আর তারপরে রাজকুমার বাবু আধার কার্ড বানিয়ে দিচ্ছে তাকে। বিজেপির সক্রিয় কর্মী, বিজেপির নেতৃত্ব দেশদ্রোহী, অথচ বিজেপিরাই বড় বড় কথা বলছে। সারা দেশটা সর্বনাশ করছে বিজেপিরাই, আবার সেই চোরের মায়ের বড় গলা।
কুমার বাড়ি মনোহরপুরে বাড়ি, বাগদার, দোকান বানেশ্বরপুরে। বাংলাদেশে থাকা অবস্থায় শুধু ফটোটা পাঠিয়ে দিচ্ছে এই রাজকুমার বারুই, তার আধার কার্ড তৈরি করে দিচ্ছে। বিজেপির সক্রিয় কর্মী, বিজেপির নেতৃত্ব দেশদ্রোহী, অথচ বিজেপিরা বড় কথা বলছে। সারা দেশটা সর্বনাশ করছে বিজেপিরাই, আবার সেই চোরের মায়ের বড় গলা।
রাজকুমার বারৈ আমাদের দলের কোনো সঙ্গেও জড়িত নেই, সম্পূর্ণ ও অন্যভাবে এই ব্যবসাটা করেন যতটা আমি জানি। তবে চাই উপযুক্তভাবে তাকে প্রমাণ সহ তাকে উপযুক্ত ব্যবস্থা করা হোক, সে যে দলেরই হোক। এটা আমাদের দলের নয়, আমাদের দলের এই কালচারটা নয়। বিজেপির কালচার দু নম্বরের কাজের সঙ্গে জড়িত এরকম নেই। তাকে দল থেকে আগেই সতর্ক করা হয় যে এরকম দুই নম্বরের কাজ করলে আমাদের দলের সঙ্গে তোমরা কখনোই দলের সঙ্গে মিশবে না। আমি যতটা জানি ও অন্য দলের তদন্ত করলেই বেরিয়ে আসবে, শুধু বিজেপির দোষ দিলেই হবে না। বিজেপি করে বিজেপি করে ধরা পড়লেই বিজেপি করে, এটা সঠিক নয়। 100% শিওর ও বিজেপির কোনো কর্মী না বা বিজেপির কোনো পদে নেই।